রাম নারায়ণ রাম। নমস্কার বন্ধুরা, আমার Tanmayee Kar চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি শ্রী শ্রী ঠাকুরের কৃপায় আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের শ্রী শ্রী ঠাকুরের কিছু অমৃত বাণী শোনাতে চলে এসেছি। যে কোনো নাম চর্চা করলে কি স্বরূপ সত্তাকে জানা যাবে? সমস্ত সৃষ্টির মূলীভূত সত্তা নাদ ব্রহ্ম, অর্থাৎ সৃষ্টিতে যা কিছু প্রকাশিত বা অপ্রকাশিত সবই মূলত স্রষ্টার শব্দরূপ, নামরূপ। যে কোনো খাল নদীকে আশ্রয় করে যেমন সাগরে পৌঁছানো যায়, তেমনি যে কোনো নামকে, যে কোনো ধ্বনিকে আশ্রয় করে সেই স্বরূপ সত্তাকে জানা যায়, তবে দীর্ঘ সময় সাপেক্ষ। সাগরে নদীতে জল থাকে, কিন্তু সেই জল পানের যোগ্য নয়। পান করতে গেলে সেই জলকে বিশেষ প্রক্রিয়ায় শোধন করে নিতে হয়, অথবা মাটির তল থেকে খনন করে বিশুদ্ধ জল তুলতে হয়। মহাশূন্যের সাগরে যে অনন্ত শব্দধ্বনি বিদ্যমান, তাকে শোধন করবার বিশেষ বিদ্যাটি অধ্যাত্মবিজ্ঞানী আদর্শ গুরুর অধিগত। তিনি সেই ধ্বনিকে শোধন করে শিষ্যের কর্ণযোনিতে প্রবেশ করান। সিদ্ধগুরুর সিদ্ধমন্ত্রের এখানেই গুরুত্ব। রাম নারায়ণ রাম। নমস্কার।